বন্ধুরা, এখানে দেখেন একটা স্টোরের সেপ্টেম্বর মাসের সামারিটা দেওয়া আছে। তো এখানে কিছু প্রোডাক্টের নেম দেওয়া আছে এবং এই প্রোডাক্টটা সারা মাসে কয়বার Store In করেছে এবং এই প্রোডাক্টটা সারা মাসে কয়বার store থেকে বের হয়েছে, এই কোয়ান্টিটিটা এখানে দেওয়া আছে। সো এই জিনিসটা কিন্তু ইন এবং আউট একটা কলামেই লেখা আছে। সো আপনাকে এখন এই ইনটাকে এই কলামে এবং আউটটাকে এই কলামে নিয়ে আসতে হবে। তো সেই জিনিসটা আমরা সহজে কীভাবে করবো চলুন সেটা দেখি। তো আমরা এখানে ইকুয়াল দিয়ে ইফ ফর্মুলার মধ্যে প্রবেশ করব। দেন এখানে লজিক্যাল টেস্ট। তো লজিক্যাল টেস্ট কী হবে আমাদের, এই সেল ইকুয়াল টু যদি ইন হয়, তো ইন যেহেতু আমাদের একটা ল্যাঙ্গুয়েজ, তো ইনের আগে আমরা এখানে ডবল ইনভার্টেড কমা দেবো, দেন ইন লিখবো, দেন ডবল ইনভার্টেড কমাটা ক্লোজ করবো, দেন আমরা কমা দেবো। কমা দিলে আমাদের পরবর্তী সিনট্যাক্স চলে আসবে। যদি ট্রু হয়, যদি এটা ইন হয় তাহলে কী হবে, তাহলে এই সেল ইকুয়াল টু হবে এইটা, এইটা চলে আসবে যদি ট্রু হয়। দেন আমরা কমা দেবো। কমা দেওয়ার পরে এবার যদি ইন না হয় তাহলে কী হবে, তাহলে এই সেলটাকে, তাহলে এই কলামটাকে, এই সেলটাকে আমরা ব্ল্যাঙ্ক রাখবো। তো ব্ল্যাঙ্ক রাখার জন্য আমরা একবার ডবল ইনভার্টেড কমা দেবো, দেন ডবল ইনভার্টেড কমাটা আরেকবার দেবো, দিয়ে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার দেবো। ইন্টার দিলে যদি ইন না হয় তাহলে কিন্তু এখানে ব্ল্যাঙ্ক থাকতো। সো এখানে কিন্তু চলে আসলো, যেহেতু ইন আছে দশটা আইটেম চলে আসলো। এবার আমরা এবার আউটের জায়গায় সেম ফর্মুলা আমরা ইউজ করবো, ইকুয়াল দিয়ে ই ফর্মুলার মধ্যে প্রবেশ করব। দেন এবার লজিক্যাল টেস্ট কি দেবো, এই সেল ইকুয়াল টু যদি আউট হয়, তো আউট যেহেতু একটা language, so double inverted comma দিলাম, দিয়ে ও ইউটি আউট দিলাম, ডবল ইনভার্টেড কমাটা ক্লোজ করলাম, দেন আমরা কমা দিলাম। কমা দিয়ে এবার যদি ট্রু হয়, মানে সত্যি সত্যি যদি এটা আউট হয় তাহলে কি হবে, তাহলে এখানে এই সেলের ভ্যালুটা বসবে। সো এখানে আমরা এই সেলটাকে সিলেক্ট করে দিলাম, এই যে ডি ফোর সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমরা কমা দিলাম। কমা দেওয়ার পরে যদি আউট না হয়, যদি এখানে আউট এই জিনিসটা না থাকে তাহলে কি হবে, তাহলে এই জিনিসটাকে ব্ল্যাঙ্ক রাখবে। ওকে, অতএব ডবল ইনভার্টেড কমাটা দুইবার দেবো, দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার দেবো। ইন্টার দিলে এখানে দেখেন ব্ল্যাঙ্ক আসলো, কারণ এই সেলটা হচ্ছে ইন, এটা কিন্তু আউট না, যার কারণে এই সেলটা কিন্তু ব্ল্যাঙ্ক আসলো। সো এবারে এই দুটাকে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এই যখন প্লাস চিহ্ন আসবে এটাকে টেনে ধরে এই পর্যন্ত নিয়ে আসবো। তাহলে এখানে দেখেন যেটা যেটা ইন ছিল সেটা এই কলামে আসছে, যেটা আউট ছিল সেটা কিন্তু এই কলামে চলে আসছে। এখন যদি এটাকে এটাকে এই পর্যন্ত নিয়ে এসে আমরা যদি অল্টার ইকুয়াল দিই তাহলে কিন্তু নিচে সাম হয়ে যাবে। সো এই জিনিসটাকে আবার যদি এ পর্যন্ত টেনে নিই তাহলে কিন্তু এখানে দেখেন যে এখানেও সাম হয়ে আসলো। তার মানে এখানে যে আইটেমগুলো আছে সারা সেপ্টেম্বর মাসে এই আইটেম একশো বিরাশিটা আইটেম এখানে Store In হয়েছে এবং একশো চব্বিশটা আইটেম store থেকে কিন্তু বের হয়ে গেছে। সো শিখে গেলেন ইফ এর মাধ্যমে store কীভাবে মেনটেন করতে হয়।